কি ঘটতে যাচ্ছে বদসুরত নাটকের তেরো নম্বর পর্বে? তেরো নম্বর পর্ব কবে আসবে? তেরো নম্বর পর্বে কি কাহিনী ঘটবে? মরিয়ম তো এবার সেই মায়ার কাছে গিয়েছে, মায়ের সাথে আবার মিল দিচ্ছে মরিয়ম। মরিয়ম কি আবার নতুন কোনো ফাঁদ তৈরি করছে, নাকি মরিয়ম এবার জামালের সাথে মরিয়ম মায়াকে মিল করিয়ে দিবে? কি ঘটতে যাচ্ছে এই নাটকের তেরো নম্বর পর্বে? তেরো নম্বর পর্বে দেখবেন মরিয়ম কিন্তু এবার সবকিছু প্রকাশ করেছে সে মায়ের কাছে যে আমি কি জন্য তোর সাথে খারাপ ব্যবহার করেছি, আমি চাই তুই জামালের সাথে একসাথে থাক, এর জন্য তোকে প্ল্যান করতে হবে, তোকে আমার কথা মতো কাজ করতে হবে। তখন মায়া বলবে কি কাজ করতে হবে? তখন মরিয়ম বলে যে আমার ফুফুকে জামালের কাছে খারাপ বানাতে হবে, তা না হলে তুই কখনো এই সংসার করতে পারবি না। তখন মায়া কি রাজি হবে এই কথা শুনে? হ্যাঁ, মায়া সত্যি সত্যি রাজি হবে তার স্বামীকে পাওয়ার জন্য। কি ঘটতে যাচ্ছে এই নাটকের সেই তেরো নম্বর পর্বে? এদিকে জামালের সৎ ভাই তো ফেসে যাচ্ছে, সেই শয়তান চেয়ারম্যান জামালের সৎ ভাইকে ব্ল্যাকমেল করছে। এখন সে আর মেনে নিতে পারছে না। সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে, দোয়া করছে আল্লাহর কাছে, কিন্তু তাতেও কাজ হচ্ছে না। এতে করে এখন সে তার মাকে জানিয়েছে সবকিছু। তার মা অনেক মারধর বকাঝকা করছে। এবার কি সেই ছেলেকে জেলে ধরে নিয়ে যাবে? অর্থাৎ জামালের ছোট ভাই কি এবার জেলে যেতে চলেছে? কি ঘটতে যাচ্ছে এই নাটকের তেরো নম্বর পর্বে? তেরো নম্বর পর্বটি কবে দেখবেন? তেরো নম্বর পর্বটি আসতে চলেছে আগামী ছয় জানুয়ারি বিকাল তিনটায় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। অর্থাৎ আগামী শুক্রবারই এই নাটকটি দেখতে পারবেন আপনারা শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তাই শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই নাটকটি আরো বেশ জমজমাট হতে চলেছে, কারণ মরিয়ম এবার মায়ের সাথে এক